কয়েকটা কথা বলি একটু মনোযোগ দিয়ে শোনো প্লিজ মন দিয়ে যাদের সামনে পরীক্ষা আইদার সেটা বোর্ড পরীক্ষা বা অ্যাডমিশন টেস্ট তাদের অ্যাডমিশন টেস্ট তাদের ক্ষেত্রে এটা স্ট্রিক্টলি করা উচিত আপুরা আগামী কয়েকটা মাসের জন্য তুমি দুইটা দরজা বন্ধ করো তুমি তোমার ঘরের দরজাটা বন্ধ করে দাও এবং তুমি তোমার মনের দরজাটা বন্ধ করে দাও দরজার ওই পারে কি হয় না হয় দেখার তোমার দরকার নাই কারণ তোমার এখন নিজেকে করতে হবে নিজেকে করতে না পারলে এই দুনিয়াবাসী কেউ তোমাকে অ্যাকসেপ্ট করবে না কেউ তোমার গল্প শুনতে আসবে না এই দুনিয়াবাসী তাদের গল্পই শুনতে আসে যারা সাকসেসফুল তাদের গল্প দুনিয়াবাসী শুনতে আসে তুমি আনসাকসেসফুল হলে তুমি বলতে পারবা যে আমি এইগুলো করি নাই বলে আমি চান্স পাই নাই তোমার তুই এগুলা কর তাহলে চান্স পাবি ভাই তোমার কথা ওই সরুটা শুনবে বা দাম দিবে না কারণ মানুষ সাফল্যের গল্প শুনতে চায়। তোমার সাফল্যে ঘরের দরজা বন্ধ করে পড়ো মনের দরজা বন্ধ করে পড়ো ঘরের দরজা যখন বন্ধ হবে তোর বাসায় তোমাকে কে কি বললো এগুলো তোমার কানে আসবে না তুই ভালো স্টুডেন্ট না তোর পক্ষে মেডিকেল সম্ভব না তুই পারবি না তুই রেজাল্ট ভালো করিস না কানেই দিবানা এগুলা কানেই দিবা না ঘরের দরজা বন্ধ করে দাও এবং মনের দরজা বন্ধ করো মনের দরজা বন্ধ যখন হবে তখন তোমার ফোন বন্ধ হয়ে যাবে স্মার্টফোন বন্ধ হয়ে যাবে মনের দরজা যখন বন্ধ হবে তখন তোমার প্রেম ভালোবাসা এগুলোর তোমার সময় আসবে না এসব করে তোমার সময় নষ্ট হবে এর থেকে ভালো কিছু না এবং দরজাটা তখনই খোলো ঘরের দরজা নট মনের দরজা ঠিক আছে দরজাটা ঘরের দরজাটা তখনই খোলো ঘরের দরজাটা তখনই খোলো যখন তুমি এই রেজাল্টটা দেখতে পারবা যে তুমি তোমার বোর্ডে

তো তোমার মনের দরজার ঘরের দরজা মনের দরজার ক্ষেত্রে আমি বললাম তোমার যে আবেগ অনুভূতি গুলা ছিল মানে একটু এন্টারটেনমেন্টের প্রতি ফোনের প্রতি বা বিভিন্ন জিনিসের প্রতি সেগুলা এবং তোমার ঘরের দরজা সেই চান্স পাওয়ার পরে রেজাল্টটা হওয়ার পরেই তারপর তুমি তারপর দেখবা তোমার সাফল্যের কথা শোনার জন্য কত মানুষ চলে আসছে কি বলছে বুঝতে পারছো এইটা বুঝেই পড়াশোনা করা যাও এবং রেগুলারলি মেইনটেইন করো